আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গরমের হাত থেকে স্বস্তি পেতে নতুন একটি শরবতের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমে এখানে আমি কিছু জাম নিয়েছি, জামের বিচিগুলো আলাদা করে নিব। তারপর দুই চামচ চিনি, হাফ কাঁচামরিচ, ভাজা একটি শুকনা মরিচ, সবশেষে সামান্য একটু লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। জামগুলি ব্লেন্ড করার সময় এক কাপ পানি ব্যবহার করতে হবে। ব্লেন্ড করার পর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তৈরি হয়ে গেল এই গরমে ঠান্ডা ঠান্ডা জামের শরবত। গরম থেকে আরাম পেতে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন মজাদার জামের শরবত। রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।